সো আমাদের রুটি তাওয়া শেষ, এবার খাওয়ার পালা। চলেন, গরম গরম রুটি উইথ শিম, তারপরে ফুলকপি, তারপর আরও অনেক কিছু আছে এটার মধ্যে। এটা একটা ভাজি, এটা লাউ ভাজি। আহ, অস্থির। শিমের বিচি থেকে তো অনেক প্রোটিন। শহরে উঠানের ফ্লেভার, এরকম ওপেন এয়ারে, ওপেন স্পেসে নাস্তা খেতে কিন্তু একটা অন্যরকম স্বাদ। I love লাউ, বটল গার্ড। লাউর ইংরেজি কি বলেন তো? লাউর ইংরেজি হলো বটল গার্ড। কালকে বাজার থেকে পেঁপে নিয়ে আসছি, পেঁপের দাম কমছে, 20 টাকা কেজি। পেঁপে যেটা আমার কাছে খুব ভালো লাগে, পেঁপে ভাজি, পেঁপে ভর্তা।